নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি নতুন দুর্দান্ত চাকরির সুখবর রয়েছে, যেখানে বন্ধুরা সরাসরি এখানে গ্রুপ-D পোস্টে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে যে কোনো স্টেট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সে মতোই বন্ধুরা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে রাজ্যের তেইশটি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়স যদি এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে বলে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতে পাচ্ছ এনরোল ফলোয়ার, অর্থাৎ এখানে সুইপার এবং সাফাইওয়ালা পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে নাম্বার অফ পোস্টের ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ট্রান্সফারেবল অল ওভার ইন্ডিয়া তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, লাক্ষাদ্বীপ ইসল্যান্ড থেকেও যদি তোমরা এখানে বিলং করো তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে পে লেভেলের ক্ষেত্রে বন্ধুরা একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের এখানে আইটিআই করা থাকে অথবা ইকুইভ্যালেন্ট থেকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর বয়সের ক্ষেত্রে বন্ধুরা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal candidates only for can apply, এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটসরা তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে। রিক্রুটমেন্ট সেন্টার বন্ধুরা সিজিএই কলকাতাতে এখানে বন্ধুরা রিক্রুটমেন্ট হতে চলেছে। এখানে name of the candidates as a Madhyamik certificate, অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেটে তোমাদের যা নাম রয়েছে সেটা তোমাদের এখানে দিতে হবে। সাথে ফাদার্স নেম, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেটে তোমাদের যা ফাদার্সের নাম রয়েছে সেটাই তোমরা দিয়ে দেবে এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমরা এখানে অ্যাটাচ করাবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে date of birth, date month year সহকারে তোমাদের বসিয়ে দেবে। অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেটে তোমাদের যা ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেটাই কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমাদের টেন্থ অথবা আইটিআই সার্টিফিকেট নাম্বার, সাথে বোর্ড এবং ইয়ার অফ পাসিং তোমাদের এখানে দিতে হবে, ঠিক আছে। সাথে বন্ধুরা এখানে পিনকোড সহকারে এবং এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের এক্সামিনেশন পাস ইয়ার কোন সালে পাস করেছো, মার্কস অবটেন ইচ সাবজেক্ট অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের মার্কস কত ছিল এবং এগ্রিগেট পার্সেন্টেজ তোমাদের কত ছিল সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের এখানে কমপ্লিট পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের এখানে তোমাদের যা পোস্টাল অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস তোমাদের এখানে ফিল করতে হবে, সাথে স্টেট, পিনকোড এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও বন্ধুরা সেম তোমাদের এখানে অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস ফিল করবে, সাথে স্টেট এবং পিনকোড তোমরা বসিয়ে দেবে।
এরপর প্রত্যেককে বলবো বন্ধুরা, এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেকে ডিক্লারেশনটি একবার পড়ে নেবে, সাথে প্লেস এবং ডেট এবং ক্যান্ডিডেটসের সিগনেচার তোমরা এখানে করে দেবে এবং লেফট থাম্ব ইমপ্রেশন তোমাদের এখানে কিন্তু দিতে হবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে আবেদন করবে, তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ফর্মটি তোমাদের ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করে দেবে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের জানিয়েছিলাম, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপরে আবেদন করতে হবে প্লেন পেপারের উপর। সাথে বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন কপিটি সাথে সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটি সেন্ড করতে হবে বাই পোস্টের মাধ্যমে। এখানে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে to the recruitment officer, Coast Guard Air Enclave, Kolkata, hangar number zero three, N H C B I airport, Dum Dum, Kolkata seven triple zero five two. এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই বন্ধুরা তোমরা এখানে আবেদন করার জন্য সময় পাবে। তো এই ডেটের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা প্রত্যেকের জন্য চাকরির একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা কিন্তু সরাসরি এখানে গ্রুপ-D পোস্টের জন্য এখানে আবেদন করতে পারছো। কলকাতাতে সরাসরি বন্ধুরা তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। সাথে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি এখানে গভর্নমেন্ট সার্ভিস হয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে প্রেজেন্ট এমপ্লয় হিসাবে এনওসি সার্টিফিকেট কিন্তু তোমাদের এই চাকরিতে জয়েন করার আগে কিন্তু লাগবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা বলা রয়েছে, এখানে শর্টলিস্ট ক্যান্ডিডেটসকে রিটেন টেস্টের জন্য ডাকা হবে। সাথে তোমাদের এখানে স্কিল টেস্ট এবং ফিজিক্যাল টেস্টের উপরেই বন্ধুরা যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। Applications which are not in prescribed format without photographs or certificate without photographs signatures and the candidates of summarily rejected. অর্থাৎ অ্যাপ্লিকেশন কপির মধ্যে তোমাদের নিখুঁতভাবে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো ফিল আপ করতে হবে। সাথে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করার যে অপশন রয়েছে সেখানে তোমাদের ফটো অ্যাটাচ করাতে হবে, সার্টিফিকেট এবং ফটোগ্রাফ তোমাদের কিন্তু সাথে প্রপার সিগনেচার এবং লেফট থাম্ব ইমপ্রেশন কিন্তু যথারীতি যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেখানে তোমাদের সঠিকভাবে দেখে নিয়েই পূরণ করতে হবে, না হলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে বাতিল করে দেওয়া হবে। The application should be the ordinary post, অর্থাৎ শুধুমাত্র অর্ডিনারি পোস্টের মাধ্যমে তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি পাঠাতে পারবে। The decisions of commanding officer Coast Guard Air Enclave Kolkata, অর্থাৎ এখানে কমান্ডিং অফিসারের তরফ থেকে বন্ধুরা ডিসিশন নেওয়া হবে তোমাদের এই নিয়োগের ক্ষেত্রে। যে কোনো পরিস্থিতিতে বন্ধুরা তোমাদের এই নিয়োগ কিন্তু বাতিল করে দিতে পারে, কমান্ডিং অফিসারের সম্পূর্ণ এখানে দায়িত্ব থাকবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে মেরিট লিস্টের উপরই কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের ছোট্ট করে আরেকটু জানিয়ে রাখি বন্ধুরা, এখানে তোমাদের রিটেন টেস্টের ক্ষেত্রে তোমাদের সিলেবাসের প্যাটার্ন হিসাবে general knowledge, general English, ten standard লেভেলের উপর তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন থাকবে। এক ঘন্টা তোমরা এখানে পরীক্ষার জন্য সময় পাবে। এখানে মিনিমাম তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস পেলে পরে তোমরা এখানে কোয়ালিফাই হবে। যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে রিটেন টেস্টে কোয়ালিফাই করবে তোমাদের এখানে প্রফেশনাল স্কিল টেস্টের জন্য ডাকা হবে।
সাথে প্রফেশনাল স্কিল টেস্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে প্রফেশনাল স্কিল টেস্টের ক্ষেত্রে তোমাদের যে কোনো অ্যাক্টিভিটি এখানে তোমাদের ক্লিয়ার করতে হবে, অর্থাৎ এখানে সুইমিং, মোপিং বা cleaning of drains, cleaning of toilets, অথবা বন্ধুরা এখানে maintenance of septic tank or sweeper lines, তোমাদের এখানে এইগুলো অ্যাক্টিভিটির মধ্যে যে কোনো অ্যাক্টিভিটি কিন্তু বন্ধুরা তোমাদের এখানে ক্লিয়ার করতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ দুটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের এখানে লাগবে। সাথে তোমাদের এখানে Aadhaar card, education qualification details অথবা টেকনিক্যাল সার্টিফিকেট, সাথে এখানে domicile with along passport size photograph সহকারে উইথ ব্লু ব্যাকগ্রাউন্ড ফটো তোমাদের এখানে লাগবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি বাই পোস্টের মাধ্যমে অর্থাৎ অর্ডিনারি পোস্টের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি সেন্ড করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কোস্ট গার্ড এয়ার ইনক্ল্যাব কলকাতাতে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে hangar number zero three N S C B I airport, Dumdum, Kolkata seven triple zero five. এখানে ওয়েস্ট বেঙ্গলের সকল যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে, অর্থাৎ রাজ্যের তেইশটি জেলা থেকে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারছো। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা টেন্থ পাস করে থাকলে পরেই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে এই নোটিফিকেশনটি দেখছো, প্রত্যেককে বলবো তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে যে নির্ধারিত ডেট রয়েছে সেই ডেটের আগে তোমাদের অ্যাপ্লিকেশন কপি অর্ডিনারি পোস্টের মাধ্যমে তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই দেখানোর ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে বন্ধুরা তোমাদের প্রত্যেককেই বলবো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা এই মুহূর্তে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশনটি দেখছো। সেই মতোই বন্ধুরা তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যে নতুন নতুন সার্কুলারগুলো যে কোনো ডিস্ট্রিক্টের জন্য যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন এখানে পাবলিশড হবে তার আপডেট সবার প্রথম বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের কাছে প্রোভাইড করব, ঠিক আছে? আর সাথে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।